এত প্রেম নিয়ে কিভাবে এলো? এবং আমি মনে করি আসলে প্রেমই হচ্ছে মানুষকে সামনে নিতে পারে এবং প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আমরা সবকিছু জয় করতে পারি। এই এই যে সফলভাবে এই অনুষ্ঠানটি শেষ হতে যাচ্ছে এবং আমরা কেউ মারামারি কাটাকাটি কিছুই করিনি, শুধু সাহিত্য নিয়ে আমি দু একজনকে তর্ক করতে দেখলাম এবং সেই তর্ক এমন যে কেউ কারো কেউ কারোর উপর উত্তেজিত হচ্ছে না, এরকম নিরুত্তেজ এই আড্ডা এবং এই এই যে সহাবস্থান, এতে আমি খুবই খুশি হয়েছি। কারণ আমি মনে করি যে ঘৃণা করার হচ্ছে সবচেয়ে সহজ, ঘৃণা করার চাইতে সহজ কাজ পৃথিবীতে আর কিছুই নেই। ভালোবাসা সবচেয়ে কঠিন, ভালোবাসতে পারা সবচেয়ে কঠিন। কেউ যদি বলে যে ভালোবাসতে পারা কঠিন, মানে সহজ, মোটেও না, মোটেও না। কারণ ভালোবাসাটা আপনার শত্রু যে, তাকে যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে সেটা হচ্ছে সবচেয়ে ভালো। তাই আপনি বুঝতে পারবেন আপনি প্রেমিক। আমি নিজেকে প্রেমিক বলে দাবি করি। সবাই ভালো থাকবেন।
জন্য আজকে বিদায়ের বাঁশি বেজে উঠল পরে আমাদের সত্যি এই দুইটা দিন আমাদের কিভাবে কাটিয়েছি আমরা প্রত্যেকেই, যারা মানে এখানে এসেছি তারা উপলব্ধি করতে পারি। কিছু কিছু উপলব্ধি আছে যেটা সেটা বলে বোঝানো যায় না, এটা অনুভব করতে হয়। এরকম অনুভবের একটা আনন্দ আমরা এখান থেকে অর্জন করেছি। এবং ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমার জন্মদিন যেভাবে স্মরণ করলেন সবাই মিলে, সেটাও আমার জন্য বড় পাওয়া। তার চেয়েও বড় পাওয়া এই আনন্দ আড্ডার মধ্যে, এই ভ্রমণের মধ্যে দিয়ে অনেক নতুন কবি, লেখক, সাহিত্যিক, শিল্পী বন্ধুদের সঙ্গে পরিচয় হলো, আর সেটা আমার জন্য পরম প্রাপ্তি। আমি সবাইকে শুভেচ্ছা জানাই। এবং সত্যি কথা বলতে কি, এই ধরনের আয়োজন, সৃষ্টিশীল আয়োজন, এর মধ্যে যে প্রাণের উষ্ণতা এবং যে অনুভবের যে ছুঁয়ে যাওয়া, এখানে আমরা গান করেছি, নাচ করেছি, কবিতা পড়েছি, আড্ডা দিয়েছি, খুনসুটি করেছি, একেবারে বিমল আনন্দ যাকে বলে সেটা আমরা করতে পেরেছি। এটা কিন্তু আমাদের, অন্তত আমার জীবনে, আমি তো ঢাকায় বসবাস করে এইরকম একটা বিমল আনন্দ পাই না। আর ফরিদ কবির যে কথা বলছে খুবই গুরুত্বপূর্ণ কথা। একজনকে ঘৃণা করা বা অপছন্দ করা যত সহজ, ভালোবাসা তত সহজ নয়। এখানে এসে অনেকে ভালোবাসা আমরা পেয়েছি, আমরা নিজেদেরকে নতুন করে কেউ কেউ আবিষ্কার করার সুযোগ পেয়েছি। আমি অন্তত আমি নিজেকে অন্যরকম ভাবে আবিষ্কার করতে পেরেছি। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আশা করব যতদিন বেঁচে থাকি যেন এই আনন্দ আড্ডার সঙ্গে, লোকের সঙ্গে থাকতে পারি। আর লোকের সংগঠন, অনিকেত শামীমের সাংগঠনিক দক্ষতা এবং শ্রম এবং যে আয়োজন, সেটি প্রশংসা করবার ভাষা আমার নেই। জুয়েল মাহাজার এই সদস্য সচিব হিসেবে যে ভূমিকা রেখেছে, আহমেদ শিবলু এবং জুয়েল মাজার, এই দুজনকে পারভেজ হোসেন, এদেরকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভকামনা জানাই। আমাদের আবার দেখা হবে, আমরা যেন আগামী আড্ডা পর্যন্ত বেঁচে থাকি পরস্পরের জন্য, এই শুভকামনা রাখবো। কারণ আমাদের মধ্যে থেকে রানা নাথ চলে গেলেন, গতবার আসলেন, এবার আসতে পারলেন না। তো জীবনের তো ক্ষণকালীনতাকে আমরা বিস্মরণে নিতে পারি না, সুতরাং সেজন্য আমরা প্রার্থনা রাখবো আমাদের আরেকটা বছর দীর্ঘায়ু হোক, যেন আবার আমরা মিলিত হতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন এই এক বছর, এই শুভকামনা।
আসলে এই মুহূর্তে আমার কথা বলতে যাওয়া মানে হচ্ছে আমার বুকের ভিতরে যেটা কাজ করছে এখন এই মুহূর্তে তার বহিঃপ্রকাশ, কিন্তু সেই প্রকাশ তো খুবই বেদনার প্রকাশ, আমি কল্পনা করতে পারছি না। এই দুটা দিন আপনাদের সঙ্গে যে একাত্ম হয়েছি আমি, তিনতলা, চারতলা, একতলা, খাবার ঘর, কোথায় না গিয়েছি, আপনাদের অনেকের সঙ্গে দেখা হয়েছে না, বিভিন্ন কর্নারে হাত তোলেন, কোথায় না গিয়েছি, আমার বুকটা ফেটে যাচ্ছে যে আপনাদেরকে সদরঘাটে নামিয়ে দিতে হবে।
রবিবার আপনাদের মেহমানদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা যারা কেবিনে আপনাদের কেবিনের সাইডে দাঁড়িয়ে থাকা বয়দের হাতে বুঝিয়ে দেবেন। আপনারা যারা কেবিনে আছেন, আপনাদের কেবিনের চাবিগুলো কেবিনের সাইডে দাঁড়িয়ে থাকা বয়দের হাতে বুঝিয়ে দেবেন।
নামিয়ে দেওয়াটাই বাস্তবতা। কিন্তু এরপরে আমরা আবার এক হব না? হাত তোলেন, এক হবো কি? আবার আবার এক হব। এই যে লেখক শিল্পী সমাজের যৌথতা, এই যে যৌথ মমত্ববোধ, এই একাত্ম হওয়া, এই একসঙ্গে, শোনেন, জাহাজ ভ্রমণ কেন? জাহাজ ভ্রমণের একটা ইতিহাস আছে। স্বামী ভাইয়ের সঙ্গে আমরা নানান আলোচনা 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 কথাবার্তা, এর মধ্যে ঠিক হলো যে যেখানে যাই যাই না করি কাউকে তো বাধা যায় না, একসঙ্গে বাধা যায়, এক দড়িতে বাধা যায়, এক দড়িতে বাঁধার জন্যই এই জাহাজ। এটার খরচ অন্য কোনো যে কোনো প্রোগ্রামের চেয়ে তিন গুণ, তার অনেকটাই আপনারা বহন করেন, ম্যাক্সিমামটাই আপনারা বহন করেন, বাকিটা আমরা করি। আমরা কিভাবে করি? পকেট থেকে দেই এই না, আমরা বিজ্ঞাপন জোগাড় করি, এর হাত ধরি, ওর পা ধরি, স্পন্সর নেই, তারপরও কুলায় না। যেটা কুলায় না সেটা শামীম দেয়, সেটা পারভেজ দেয়। তারপরও আমরা চাই যে এক রশিতে বাঁধা থাকি, চাই না? আমি কিন্তু পারতাম না। এই পুরো প্রোগ্রামটা যে সংগঠনের আলোকে, যার ছায়ায়, তার নাম কি? লোক। লোকের ব্যাপারে একটা হাতার দেন।
এই লোক কিন্তু দীর্ঘদিন ধরে আছে। সংবেদ আমার ছিল নিজের ন্যায়, সে শেষ হয়ে গেছে আশির দশকে। তারপরে আমি তো করি না, কিন্তু আমি ভালোবাসি, আমি আশ্রয় নিয়েছি। আমার মতো একটা বুড়ো লোক শামীমের হাত ধরেছে। কেন? এই বৃদ্ধ স্রোতকে বাঁচিয়ে রাখতে হবে। বৃদ্ধ স্রোতের পরম্পরা আছে নাকি নাই? এই পরম্পরাকে বাঁচিয়ে রাখতে হবে। আপনারা দেখলেন না, সদরঘাটে এসে শুনলাম আমাদেরকে যেতে দেবে না, যেতে না দিক। মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়েছিলাম লঞ্চ নদীর মাঝখানে থাকবে, একটি মানুষও নামতে পারবে না লঞ্চ থেকে। আমরা তিন দিন প্রোগ্রাম করবো, আমরা সাংবাদিক সম্মেলন করবো, আমরা পুরো জাতিকে দেখিয়ে দেবো যে আমাদেরকে রোখা যাবে না। আমরা কি করেছি? আমরা কি কোনো রাজনৈতিক সংগঠন? আমরা কি কারো দাবিদারি করি? আমরা লেখালেখি করতে আসছি নাকি এর বেশি কিছু? শামীম মাথার ঘাম পায়ে ফেলে সদরঘাটে এসে দেখলো, হ্যাঁ কি করা যায়। ও আর আমি দুইজন লোহার রশি পাতে যেটা ছিল, দুইজন বসে আছে, বসে আছে জিজ্ঞেস করতেছি ভাই কি করবো? ও কিছু বলতে পারে না, আমিও কিছু বলতে পারি না। আমি জিজ্ঞেস করলো এখান থেকে ফোন আসছে, ওখান থেকে ফোন আসছে, সবাই জিজ্ঞেস করে, যাকে যাকে ফোন করছে জিজ্ঞেস করে যে সমস্যাটা কি সেটা বলো। আমরা তো সমস্যা কি সেটাই বলতে পারছি না। আমাদের সমস্যা কি বলেন তো আপনারা, কেউ বলতে পারবেন আমাদের সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
আমরা তো জানি না কেন আমাদের আটকে রেখেছো। আড়াই ঘন্টা দেরি হয়েছে এই লঞ্চ ছাড়তে। আড়াই ঘন্টা দেরি হওয়ার পিছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক জায়গায় ফোন করতে হয়েছে। প্রধানমন্ত্রী দপ্তর, প্রধানমন্ত্রী না, প্রধান উপদেষ্টার দপ্তরে ফোন করা হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের এখানে আছেন, না বলবো, উনি গেলেন আমাদেরকে নিয়ে বিআইডব্লিউটিএ এর যুগ্ম যুগ্ম কমিশনারের দপ্তরে। ওখানে গিয়ে উনি তো হইতে লাগাই দিলেন যে কি হয়েছে বলো। আমি জানি না কোথা থেকে না কোথা থেকে আমাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, কিন্তু সেই অভিযোগ উঁচু মহলে করতে পারে না, নিম্ন মহলে করেছে অভিযোগ। আরে ভাই, ডিজিএফআই এর অভিযোগ মানে কি জানেন? ওখান থেকে যদি কোনো নির্দেশ না আসে আপনাকে কোনো মতেই কোনো দপ্তর নেই আপনাকে ছেড়ে দেয়। সেই অসাধ্য সাধন যখন হলো, ও আর আমি হাফ ছেড়ে বাঁচলাম একেবারে আক্ষরিক অর্থে। এই ছেড়ে দে জাহাজ, কি হয়েছে না হয়েছে জানি না। এর মধ্যে আমাদের অনেক এলোমেলো কাণ্ড হয়ে গেছে, কারণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আমরা দুজন নাই। স্বামী তার এক ভাই, আমি নাম বলবো না, তার এক ভাই, ভাতিজা, ভাতিজা বিজয় ভাই আছে, ওই ভদ্রলোক আমাদের জন্য যথাসাধ্য করেছেন। আমাদের কি কোনো অপরাধ আছে? আপনারা বলেন সবাই, অপরাধ আছে কোনো? আমাদের জাহাজ কেন আটকাবে ওরা? আমরা এই প্রোগ্রাম করছি, অনেক বছর ধরে করছি, আগামীতে করবো। আর যদি আপনারা থাকেন, আপনারা থাকলে হবে না, আপনারা থাকলে করবো। শামীম যদি এই উদ্যোগ না নেয়, এটার পিছনে তো অনেক ব্যাপার আছে, আপনারা বলেন, এগুলো আমি বলতে চাই না, হ্যাঁ বিষয় আছে। কিন্তু আমরা কি চাই? আমরা শিল্পী সমাজ, সাহিত্যিক একসঙ্গে এক দড়িতে বেঁধে যেন কেউ লাফিয়ে পড়তে না পারে, এদিকে গেল একটা, ওদিকে গেল একটা, ওদিকে গেল একটা, এটা যেন না হয়। জাহাজের মধ্যে বাধা, তাই না? কে কোথায় যাবে? যার যেখানে খুশি যাবেন। আপনাদের ভালো লেগেছে কি লাগে নাই? এই আয়োজনের পক্ষে আছেন কি নাই? আগামীতে হবে ইনশাল্লাহ। আমি আর কথা বলতে চাই না। সকলকে শুভেচ্ছা। আপনারা নানান জেলা থেকে এসেছেন, আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সহমর্মিতা আপনারা চেয়েছেন, আপনাদের কারণেই এটা হয়েছে।
লোক আয়োজিত এই জাহাজ ভ্রমণের নেপথ্যের কারিগর এবং লোক পত্রিকার সম্পাদক কবি অনিক শামীমের কাছ থেকে।
বিকেল, আর অল্পক্ষণের মধ্যেই কিন্তু আমরা সদর ঘাট পৌঁছে যাব। সবার মনে একটা বিরহের সুর লক্ষ্য করছে যে এই যে তিনটা দিন এখন যে কাটালাম, আর আধা ঘন্টার মধ্যে আমরা নেমে চলে যাব। আমি যেটা বলতে চাচ্ছি যে পারেশ ভাই যা কিছু বলেছেন সবই সঠিক। আমরা বিগত কয়েক বছর ধরে এই ভ্রমণটি করছি। এই ভ্রমণের আগে কিন্তু আমরা কয়েকটি পিকনিক করেছিলাম গাজীপুরে, তারপরে বাহাদুরপুর রোভারপল্লীতে, মৌচাক স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে কয়েকটি পিকনিক করেছিলাম সেই দুই হাজার ষোলো সাল থেকে। এখন কথা হলো এই সমস্ত যতগুলো কমিটি হয়েছে সেই কমিটির আহ্বায়ক আজ পর্যন্ত কিন্তু পারভেজ হোসেন। দুই হাজার ষোলো সাল থেকে সদস্য সচিব চেঞ্জ হয়েছে, আহ্বায়ক কিন্তু চেঞ্জ হয় নাই। পারেশ ভাই যে কথাটি বললেন যে আমি সাহেবের হাত ধরেছি, পারেশ ভাইও লিটল ম্যাগাজিনের লোক ছিলেন, হয়তো এখন সেই নামেই তিনি সংবাদ নামে প্রকাশনী করেন। সংবাদের তার নয়টি সংখ্যা বেরিয়েছিল সেই আশির দশকে। কথা সাহিত্যের কাগজ, কথা সাহিত্যের একটি ছোট কাগজ সঙ্গে, তিনি হয়তো সেই পত্রিকাটি এখন করেন না, কিন্তু তার প্রতি ভালোবেসে তার প্রকাশনী সংস্থার নাম রেখেছেন সংবাদ।
তো পারিস ভাইয়ের সাথে কিন্তু অত হৃদ্যতা আমার ছিল না। এই দুই হাজার এক সাল থেকে দুই সাল থেকে হৃদ্যতাটা তৈরি হয়েছে, এর আগে পরিচয় ছিল কিন্তু কোনো হৃদ্যতা ছিল না। তো এই যে লোকের মতো একটি ছোট কাগজ, একটি লিটল ম্যাগাজিনের কাছে তিনি ফিরে এসেছেন। কি জন্য ফিরে এসেছেন? তিনি লিটল ম্যাগাজিনকে ভালোবাসেন, সেই ভালোবাসার কারণেই কিন্তু আরেকটি লিটল ম্যাগাজিন লোক, সেটি সম্পাদক অনিকেত সাহেবের তিনি হাত ধরেছেন। তো এই সহযোগিতার হাত বাড়িয়েছেন। তো এই আয়োজনে আপনারা যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন, ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে এসেছেন, তাদের সবাইকে লোকের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যে কমিটিকে করে দেওয়া হয়েছিল, পারভেজ হোসেনকে আহ্বায়ক এবং আহমেদ শিপলুকে সদস্য সচিব করে, এবং এই কমিটি বিভাগীয় এবং জেলা প্রতিনিধি আমরা বানিয়ে দিয়েছি, সংকলনের মধ্যে আপনারা দেখতে পাবেন। সেই সংকলনটিতে সব কিছু সদস্যদের নাম আছে, বিভাগীয় প্রতিনিধি সহ। আমরা চাই আগামীতে যদি এরকম কোনো আবার সম্মিলন করি, অন্তত প্রত্যেক জেলা থেকে কোন জেলা থেকে যাতে বাদ না থাকে, এরকম প্রতিশ্রুতি আমরা পালন করতে চাই যে অন্তত একজন হলেও আসতে হবে ওই জেলা থেকে, অর্থাৎ চৌষট্টি জেলার আমরা প্রতিনিধি চাই। এবার কিন্তু অনেক জেলার প্রতিনিধি এখানে নাই, যেমন আমার জামালপুরের প্রতিনিধি, আমার বাড়ি জামালপুর, জামালপুরে আছে আবু সাইদ তুলু, আর কেউ আছে জামালপুরের এখানে?
রাইট রাইট, না না না, আমাদের আমাদের ময়মনসিংহের অনেকে আসে নাই যে কোনো কারণে।
কেউ নাই। যার উদ্যোগে অনুষ্ঠান তার জেলার লোক নাই, তাই না? সুতরাং আমরা চাই যার যার অবস্থান থেকে পরিচিতি যেভাবে আছে, প্রত্যেক জেলার যাতে অংশগ্রহণ থাকে সেই ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো। আরেকটি বিষয় যে নদী পথে বইমেলা, এই ভাবনাটি চিন্তাটি যে জাহাজ ভ্রমণ যেহেতু করছে এবং এখানে যেহেতু সবাই লেখক, এখানে লেখক শিল্পীর বাইরে কিন্তু কেউ নাই, তো সুতরাং নদী পথে বইমেলাটা শুরু করি। গত বছর বইমেলা শুরু করেছিলাম, আমাদের একটু ভুল ত্রুটি ছিল প্রথম প্রথমবার হিসেবে, সেই আজ এবার দ্বিতীয়বার সুন্দরভাবে আমরা সেই বইমেলাটি সম্পন্ন করতে পেরেছি রাজিয়া সুলতানা ঈশিতার নেতৃত্বে। এই জন্য রাজিয়া সুলতানা ঈশিতাকে অনেক অনেক ধন্যবাদ এবং তার সাথে যারা সহযোগিতা করেছে তাদের সবাইকে ধন্যবাদ। এবারের বইমেলায় যে ঘোষণাটি দিতে চাই, সর্বোচ্চ চার বই বিক্রি হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন লেখকের নাম বলি, এবং আরেকজন হচ্ছে সর্বোচ্চ ক্রেতা যিনি সবচাইতে বেশি বই কিনেছেন, সেই নামটি আমি একটু পরে শোনাতে চাই। সর্বোচ্চ বই যার বিক্রি হয়েছে ফজলুল পলাশ। পলাশ ভাই একটু আসবেন এখানে? একটু আসবেন। ফজলুল পলাশ উনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
দ্বিতীয় আছেন কাদের বাবু। কাদের বাবু শিশু সাহিত্যিক এবং তার বাবুই নামে একটি প্রকাশনী সংস্থা আছে। আর তৃতীয় যার বেশি বই বিক্রি হয়েছে, সে আমাকে একটু আগেও খেতে সময় এত বই বিক্রি হবে জানলে তার বই নিয়ে আসতাম, মনি হায়দার, কথা সাহিত্যিক মনি হায়দার। মনি দোস্ত একটু আসো। তো এই তিনজন তাদের বই সবচাইতে বেশি বিক্রি হয়েছে, সর্ব সর্বোচ্চ থেকে তাদের। আপনার কি বই বিক্রির টাকা পেয়েছেন? এখানে কেউ বাকি আছে যে বই বিক্রির টাকা পান নাই? আমারও দুটো বই বিক্রি হয়েছে। অ্যাডভোকেট মুজিবুল হক আছেন এখানে? আচ্ছা, আপনি কি বিষয়ে লেখালেখি করেন? একটু আসেন।
শুভ বিকেল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটাই আমার প্রথম অংশগ্রহণ এবং আমি প্রথম দিন থেকেই মুগ্ধ ছিলাম, আমি এখনো মুগ্ধ এবং এই মুগ্ধতা আশা করছি চলতেই থাকবে। নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, যতবার এই অসাধারণ আয়োজন হবে আমি ততবার এই অসাধারণ আয়োজনে যদি সুস্থ থেকে অবশ্যই জয়েন দিব ইনশাআল্লাহ। আমার নাম ফজলুল পলাশ, আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসেবে আছি এবং আমি অ্যাসোসিয়েট প্রফেসর। আমি লেখালেখি করি অনেকদিন থেকেই। আমার এটি তেরোতম বই, তোমার সঙ্গে যাব বলে হয়েছিলাম দলছুট, এটা অনুকাব্যের বই। আর আমি মূলত ফুল নিয়ে লিখি আর কি, অতি প্রাকৃত লেখা লিখি। আমার একটি গল্প সমগ্র বেরিয়েছে, অতি প্রাকৃত গল্প সমগ্র। ওখানে আমার মোট ছয়টি বইয়ের আহ সব পছন্দের গল্পগুলো দিয়ে বের করা হয়েছে। একটা বই বের করেছে বাবুই, আর একটি বই, দুটো বই সংযোগ থেকে বের হয়েছে। সংযোগের জন্য একটি তালি যাচ্ছি। আর এই অসাধারণ আয়োজনে অংশ হতে পেরে, এবং আমি কল্পনা করিনি আমার মতো একজন সাধারণ মানুষের বই এভাবে এই বিশাল আয়োজনে বিক্রি হবে এবং আমি প্রথম হব, আমি হৃদয়ের ভেতর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজকদেরকে।
নৌ ভ্রমণে আসা সকল মেহমানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
ধন্যবাদ।
কানাডে যিনি সবচেয়ে বেশি বই কিনেছেন তাকে দেন, আমাদের সময় সঙ্গে।
আপনারা যারা কেবিনে আছেন আপনাদের কেবিনের চাবিগুলো কেবিনের সাইডে দাঁড়িয়ে থাকা বয়দের হাতে বুঝিয়ে দেবেন।
সবাইকে শুভেচ্ছা।
নৌ ভ্রমণে আসা সকল মেহমানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা কেবিনে আছেন আপনাদের কেবিনের চাবিগুলো কেবিনের সাইডে দাঁড়িয়ে থাকা বয়দের হাতে বুঝিয়ে দেবেন।
আপনারা শুনেছেন আপনি শুনেছেন যে আমি পেশায় একজন আইনজীবী, অ্যাডভোকেট। আমি লেখালেখির লেখালেখির বিষয়ে মূলত আমি এক পেশায় লিপ্ত ছিলাম, বয়সে অনেকটা হয়ে গেছে, অ্যাডভোকেট লেখালেখির মধ্যে আমি ছিলাম।
হতো। তো সম্প্রতি সম্প্রতি আমি আমার স্মৃতিচারণ লিখছি, একাত্তরের মুক্তিযুদ্ধের স্মৃতি। আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম, সেই সময়ের আগে পরে এগুলো লিখছি এবং আরো অন্যান্য স্মৃতি কথাগুলো লিখছি।
জসিমউদ্দিন ভাইয়ের যে একটা টিম, তার গানের টিম আমাদেরকে এত বেশি মাতিয়ে তুলেছেন, মানে পুরো অনুষ্ঠানটাকে একটা প্রাণবন্ত করে তুলেছেন। ফকির জসিমউদ্দিন ভাইকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, তার টিম সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার নাম জানি না, ফকির জসিমউদ্দিন ভাই নামটা
তোফাজ্জল সরকার, নাহিদুল ইসলাম পুলক, উজ্জ্বল হোসেন অঙ্কন, বাবলু সরকার, সাজ্জাদ সরকার এবং মিউজিকে ছিলেন অনেক গুণীজন। সকলের নাম বললে হয়তো সময়টা দীর্ঘ হয়ে যাবে। তো প্রতি বছর যেন এই সম্মিলনে অংশগ্রহণ করতে পারি সেই জন্য সবার দোয়া চাচ্ছি। সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এভাবে যেন বাকিটা জীবন সবাই একত্রে কাটাতে পারি। সবাইকে ধন্যবাদ।
যারা বিশেষভাবে সহযোগিতা করেছেন আমাদের কমিটির সদস্য সদস্য সচিব আহমেদ শিপু সহ রিপোর্টার হাসান ঋতু, প্রধান মাসুদ সহ যারা সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন তাদের সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে আমরা আবারও এরকম একটি সম্মিলন করব, সেটা লঞ্চে হোক ট্রেনে হোক সেটা হবে। তো এবার আমরা ম্যাটারগুলোতে চলে যাব।